বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের সমাবেশে দেখুন হাজার হাজার মানুষ এক ঝাঁক পাখির মতো বসে আছে। তাহের ভাই আসবেন 7টা কিংবা 8টার দিকে আলোচনা করবেন মাগরিবের পর, আর দুপুরের পর থেকেই মাঠে হাজার হাজার মানুষ শুধু তাহের ভাই আসবেন বলেই ওনাকে এক নজর দেখার জন্য বসে আছেন চৌদ্দগ্রাম 11 আসন অর্থাৎ কুমিল্লা 11 আসনের জনগণ। নিজেকে প্রশ্ন করেছিলাম, একজন নেতাকে মানুষ এত ভালোবাসার কারণ কি? হয়তো নিজের বিবেক থেকে উত্তর এসে গেছে, নিশ্চয়ই এই নেতা পূর্বে কোনো ভালো কাজ করেছিল, যার কারণেই এই এলাকার মানুষ ওনাকে হৃদয়ের রিংরানো একেবারে গভীর গভীর পর্যায় থেকে ওনাকে ভালোবাসা শুরু করেছেন এবং সেই ভালোবাসা আমৃত্যু পর্যন্ত থাকবেন। জনগণের মুখে আসুন শুনি, ওনার জন্য এত ভালোবাসা কেন?
তাহের ভাই একজন ভালো লোক এবং চৌদ্দগ্রামের জন্য গতবার উনি ভালো কাজ করছে বিধায় ওনার এই জনপ্রিয়তা।
ইনশাল্লাহ তাহের ভাই ছাড়া কোনো কথা নাই। তাহের ভাইয়ের জোয়ার উঠেছে, তাহের ভাই ছাড়া দাড়ি পাল্লা মার্কা ছাড়া 14 গ্রামে কোনো কথা নাই।
আপনি কি মনে করেন উনি কি সত্যি বলছে?
উনি অবশ্যই সত্যি বলছে। আব্দুল্লাহ তাহের ভাইয়ের সমর্থন বেশি, তাহের ভাইয়ের দাঁড়িপাল্লার ভোটার বেশি, সবাই সমর্থন দাঁড়িপাল্লারই করতেছে, তাহের ভাইয়ের সমর্থন বেশি করতেছে।
আচ্ছা, তাহের ভাইয়ের এত জনপ্রিয়তার কারণ কি এখানে?
তাহের ভাইয়ের জনপ্রিয়তার কারণ তাহের ভাই পূর্বে তো এমপি ছিলেন, উনি অসংখ্য কাজ করেছেন, রাস্তাঘাট, মনে করেন যে স্কুল কলেজ মাদ্রাসা, এই সমস্ত উন্নয়নমূলক কাজ অনেক করেছেন। তাছাড়া আমাদের যে প্রার্থী আছে, ওনার বিপক্ষের যে বিএনপির প্রার্থী আছে, ওই বিএনপির প্রার্থী এই তেমন পরিচিত না, তাকে 14 গ্রামেও প্রায় অনেকে চিনে না। যে বিএনপির যে প্রার্থী আছেন উনি 30% ভোট পায় কিনা এটা সবাই বলে না যে 30, কেউ বলে 20%, কেউ বলে 30%। তাহের ভাই তো জাতীয় নেতা, এই হিসাবে তাহের ভাইয়ের গ্রহণযোগ্যতা বেশি 14 গ্রামে।
জি জি।
এইভাবে তাহের ভাই মানুষকে ভালোবাসা এবং সততার মধ্য দিয়ে মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। সত্যি ভালো লাগলো এরকম একজন মানুষকে আজকে খুব কাছে থেকে দেখতে পেলাম। প্রিয় বন্ধুরা, আজকের যে ভিডিওটি আপনারা দেখেছেন সেটি হলো কুমিল্লা 14 গ্রামের গুণবতী হাই স্কুল মাঠ থেকে আমরা আমাদের এই ডকুমেন্টারি তৈরি করেছি। যদি অবশ্যই আপনার ভালো লাগে কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে ভালোবাসা উপহার দিবেন। ধন্যবাদ। Mozaffar online TV.